আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই দেখতেই পাচ্ছেন বাসার সামনে অ্যাম্বুলেন্স। মূলত আব্বুর চিকিৎসার জন্য আমাদের ঈশ্বরদী থেকে আমরা পাবনায় আব্বুকে নিয়ে যাচ্ছি, পাবনা অ্যাসোর্ট ক্লিনিকে। আব্বু গত বছর পড়ে গিয়ে পায়ে ব্যথা পায়। গত বছর বলতে গত রোজার মাসে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে পায়ে আঘাত পায়। তো তখন হলো ঈশ্বরদীর বেশ কয়েকটি ক্লিনিকে তাকে চিকিৎসা দেওয়া হয়। বেশ বড় বড় অনেক ডাক্তার ছিল, বাট তারা রোগ ধরতে পারে না। তো পরবর্তীতে আমাদের একজন পরিচিত ডাক্তারের পরামর্শে আমরা আব্বুকে পাবনাতে নিয়ে যাই। তো ওখানে গিয়ে ধরা পড়ে আব্বুর পায়ের গোড়ালির যে লিগামেন্ট, ওটা ছিঁড়ে গিয়েছে এবং ফ্র্যাকচার হয়েছে। তো আলহামদুলিল্লাহ গত মাসে আব্বুর অপারেশন করা হয়। অপারেশন করা হলে এখন সে সম্পূর্ণ বেড রেস্টে আছে।
কি গাছ এগুলা?
আর গত সপ্তাহ, 2 সপ্তাহ আগে আব্বুকে নিয়ে গিয়েছিলাম ড্রেসিং করানোর জন্য, এবং গতকালকে আবার পুনরায় তাকে ড্রেসিং করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং ডাক্তার দেখবে তার পায়ের কী অবস্থা এবং সে অনুযায়ী তার ট্রিটমেন্ট চলতে থাকবে।
বাইরের দেশে মানে হলো ফলমূলের গাছ লাগায়, এরা জঙ্গল লাগায় ভরে ফেলাইছে। ও ওই যে হলুদ ফুল না তোমার? কত ফুল না, হলুদ হলুদ রঙের একটা
তো ভিউয়ার্স, আমরা এটা আমাদের ঈশ্বরদী আলহাজ মোড়, ঈশ্বরদী মোড় আলহাজ মোড় পার হচ্ছি আমরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনে ইক্ষু গবেষণা গেট, আমরা ইক্ষু গবেষণা গেট পার হলাম। এখন আমরা পৌঁছেছি দাশুড়িয়াতে। দাশুড়িয়া পার হচ্ছি, দাশুড়িয়া ট্রাফিক মোড় সামনে।
ইনজেকশন তো হাসপাতালে দেওয়া হয়েছে, তারপরে তার ইনজেকশন নাপা ইউরেসে ক্লিনিকে দেওয়া হয়েছে। ওই তো প্রথমে কিনা হয়েছিল।
এই হলো রাতের দাশুড়িয়া ট্রাফিক মোড়।
তো ভিউয়ার্স, আমরা শেষমেশ পাবনা এসোর্ট হসপিটালে পৌঁছে গেলাম। এখানকার সেবার মান বলতে মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপও না। এখানে যারা স্টাফ আছে তারা খুবই কোঅপারেটিভ এবং ভালো, তাদের ব্যবহার আচরণ ভালো এবং সেবার মানও ভালো। বাট কিছু প্রবলেমও আছে, যেমন এখানে সামান্য একটা যদি আপনি প্লাস্টার করেন, পা ভেঙে যাওয়া, হাত ভেঙে যাওয়া বলেন যাই বলেন, সামান্য একটা প্লাস্টারে টাকার পরিমাণটা অনেক বেশি নেয়। গত সপ্তাহে আব্বুর জাস্ট একটা হাফ প্লাস্টার চেঞ্জ করে দিয়েছিল, গত সপ্তাহে বলতে 2 সপ্তাহ আগে। তো সামান্য হাফ প্লাস্টার চেঞ্জ করতে 2200 টাকা নিয়েছিল। তো দেখি আজকে কি অবস্থা হয়। এই তো আব্বুর পায়ের প্লাস্টার কাটা হচ্ছে নতুন করে।
ডাক্তার আসেনি ভাই?
এটা ডাক্তার না, ডাক্তারের সহযোগী আর কি।
ঠিক ভাই।
তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আব্বুর পায়ের অবস্থা, অনেক বড় সেলাই। মূলত গোড়ালিতে পায়ে ব্যথা পেয়েছিল এবং ওখান থেকেই লিগামেন্টটা ছিঁড়েছিল। তো ভিউয়ার্স, এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো এই হসপিটালের মালিক। এই ছবিতে পাবনা এসোর্ট স্পেশালাইজড হসপিটাল। তো আমরা দেখি ভিতরে ঢুকি কি অবস্থা এখন।
ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন। আর এগুলো হলো যারা বিশেষজ্ঞ ডাক্তার এই হসপিটালের যারা সেবাদান করে তাদের ছবি এবং সে সকল ডাক্তারের বিশেষজ্ঞ ডিটেলস দেওয়া আছে। এখানে তিনটা ডেস্ক আছে সেবার জন্য, সেবা প্রদানের তথ্য দেওয়ার জন্য। তো মোটামুটি ভালোই, ডেকোরেশনের দিক দিয়ে সবই ভালো। তো ভিউয়ার্স, আবুর পায়ের যে সেলাইটা ছিল ওটা ডাক্তার খুলে দিয়েছে এবং নতুন করে আরও একটি প্লাস্টার লাগিয়ে দিল। সেজন্য আবার পুনরায় তারা 4000 টাকা চার্জ করলো। তো এটা একটি দুঃখের বিষয় যে সামান্য একটি প্লাস্টারের জন্য আবার পুনরায় 4000 টাকা, এটা কস্টটা একটু বেশি। এবং তারপর ডাক্তার যে ওষুধগুলো লিখে দিয়েছে সেগুলো আমরা পাবনা এয়ার কর্নারে গিয়ে কিনতে গেলে দেখতে পাই যে সেখানে ওষুধগুলো নেই, অর্থাৎ সারা শহরেই ওষুধগুলো নেই, শুধু ওই ওষুধগুলো নির্দিষ্ট ওই অ্যাসোর্ট স্পেশালাইজড হসপিটালেই তারা সরবরাহ করে। এটা আসলে সাধারণ মানুষের ভোগান্তি ছাড়া আর কিছু নাই। তো আমরা এজন্য আমাদের অনেক রাত হয়ে গেল বাসায় ফিরতে, প্রায় একটা পার হয়ে গিয়েছিল শুধু এই ওষুধের খোঁজাখুঁজির জন্য। তো ভিউয়ার্স, এই ওষুধ খোঁজার জন্য আমাদেরকে ভালোই হয়রানি হতে হলো। আমরা আবার অ্যাসোর্টে এসে ওষুধগুলো নিয়ে বাড়ির দিকে রওনা ছিলাম। তো বাড়িতে যেতে যেতে প্রায় 1টা 1:30 বেজে গেল। তো ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে ইনশাল্লাহ মাই এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে।